أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فيهن خيرات حسان فبأي آلاء ربكما تكذبان؟ حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان؟ لم يطمثهن إنس قبلهم ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
সুরা : আর রহমান, আয়াত সত্তর থেকে চুয়াত্তর। সেই উদ্যানসমূহের মাঝে রহিয়াছে সুশীলা সুন্দরীগণ। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে? তাহারা হুর তাঁবুতে সুরক্ষিতা। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে? ইহাদিগকে ইতপূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের সত্তরতম আয়াত আল্লাহ বলেছেন, ফিহিন্না খায়রাতুন হিসান, জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন সুশলা সুন্দরী রমণীগণকে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এ সূরার ছেচল্লিশতম আয়াতে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দণ্ডায়মান হওয়াকে যারা ভয় করে, আল্লাহর কাছে দাঁড়ানোকে যারা ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুইটা জান্নাত দিবেন। আর এই দুইটা জান্নাতে জান্নাতবাসীদেরকে, জান্নাতের যারা মেহমান হবেন, আল্লাহ তাদেরকে হুর দিবেন, আর তারা হবে সুন্দরী। কত সুন্দরী সেই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই যে সুন্দরী হুর আল্লাহ দিবেন, এরপর আল্লাহ বলেছেন, জিন এবং ইনসান তোমরা আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, এমন হুর দিবে যারা তাঁবুর মধ্যে থাকবে, সংরক্ষিত থাকবে। কেমন সংরক্ষিত? এই হুরের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ক্বাবলাহুম ওয়ালা জান, এমন হুর আল্লাহ দিবেন যে হুরগণকে কোনো জিন এবং ইনসান ইতিপূর্বে স্পর্শ করতে পারে নাই। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের হাদিসে বর্ণিত হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জান্নাতবাসীদেরকে জান্নাতে আল্লাহ এত সুন্দর হুর দিবেন, জান্নাতের কোনো হুর যদি দুনিয়াতে দৃষ্টিপাত করে গোটা দুনিয়াটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং জান্নাতি হুরদের এই দৃষ্টি দেওয়ার কারণে গোটা পৃথিবীটা সুগন্ধময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতি হুরদের মাথায় যে ওড়না থাকবে, ওই ওড়না দুনিয়া চেয়ে সব দুনিয়া এবং আসমান এবং জমিন সব কিছুর চেয়ে উত্তম হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করেছিলেন, উম্মুল মুমিনিন আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, আল্লাহ রসুলকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ওয়া হুরুন আইন, এই যে জান্নাতে টাগর নয়না গৌর বর্ণ বিশিষ্ট হুর দেওয়া হবে, এর অর্থটা কি? ওয়া হুরুন আইন, এর অর্থ কি? আল্লাহ রসুল হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে বলেছিলেন, সেটা হলো ডাগর নয়না গৌর চোখ বিশিষ্ট হুরগণ, এত সুন্দরী হুর হবে। ইবনে আবুদ দুনিয়া তিনি বর্ণনা করেছেন যে জান্নাতে জান্নাতবাসীদেরকে যেই হুর দেওয়া হবে, ওই হুরদের এই হাতটা যদি আসমান থেকে জমিনের দিকে একটু ঝুলিয়ে রাখা হয়, ঝুলিয়ে রাখার কারণে গোটা দুনিয়াটা পৃথিবীটা এত আলোকিত হবে।
যার আলোতে যেমন সূর্যের আলোয় গোটা পৃথিবী আলোকিত হয়, ওই হুরদের শুধু হাতটাকে ঝুলন্ত রাখবে, এই ঝুলন্ত হাতের কারণে গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কামসালিল লুলুইল মাকনুন, এর অর্থটা কি? তারা হবে সুরক্ষিত মুক্তা। এর প্রশ্নের জবাবে আল্লাহ রসুল বলেছেন, ঝিনুকের মধ্যে মুক্তা যেমন সুরক্ষিত থাকে, পরিচ্ছন্ন থাকে, পবিত্র থাকে, কেউ স্পর্শ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে যেই হুর দিবেন, ওই হুরগণ এমনভাবে তাঁবুর মধ্যে সুরক্ষিত থাকবে, পবিত্র থাকবে, পরিচ্ছন্ন থাকবে, এদেরকে কেউ স্পর্শ করে নাই, স্পর্শ করা সম্ভব নয়। এই ধরনের হুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে দিবেন। এজন্য আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে। আল্লাহ যেই বিধান দিয়েছেন সেই বিধান অবনত মস্তকে পালন করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে হবে। নিজে যেমন কায়েম মানে শুধু আমি নিজে পড়ব না, আমার ছেলে, আমার স্ত্রী, আমার পুত্র পরিজন যারা আছে তাদেরকে নিয়ে নামাজের সালাতের ফরজ, ওয়াজিব, সুন্নত এগুলো ঠিক মতো আদায়ের মাধ্যমে সালাতকে কায়েম করতে হবে। হালাল খেতে হবে, হারাম বর্জন করতে হবে, মিথ্যা বলা যাবে না এবং জুলুম, প্রতারণা, ধোঁকাবাজি, গীবত, শেকায়েত এই সমস্ত কিছু থেকে বর্জন থাকতে হবে, বর্জন করতে হবে, মাহফুজ থাকতে হবে। এক কথায় মা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ রসুল যা নিয়ে এসেছেন আমরা তা গ্রহণ করব, যা নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকব। যদি আমরা বিরত থাকতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন। আর জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুর দিবেন। এই হুর এত সুন্দর হবে, হুরদের গায়ে সত্তর হাজার পোশাক থাকবে। সত্তর হাজার পোশাকের ভিতর দিয়ে হুরদের রক্ত, তাদের হাড্ডি, তাদের গোস্ত সব কিছু দেখা যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানে বলেছেন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, এমন হুর দেওয়া হবে যেই হুরদেরকে কোনো জিন এবং ইনসান কখনো স্পর্শ করে নাই, স্পর্শ করা সম্ভব না। ঝিনুকের মধ্যে মুক্তা যেমন সুরক্ষিত থাকে, ওই হুরগণ আল্লাহর সেই মুক্তা খচিত তাঁবুতে তারা সংরক্ষিত থাকবে জান্নাতীদের জন্য। আর এই হুরদেরকে বানানো হয়েছে মাটি দ্বারা নয়, হুরদেরকে বানানো হয়েছে, সৃষ্টি করা হয়েছে কস্তুরী, কাপুর এবং জাফরান দ্বারা। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হুরগণ জান্নাতে স্বামীদের সামনে বসে শুধু একটু হাসি দেবে, হুরদের হাসিতে জান্নাতের ষাট মাইল বিশিষ্ট তাঁবুটা, জান্নাতের ওই এরিয়াটা একবার আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই। আমাদের কবরবাসী মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে আপনি জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। আমরা বেশি বেশি নেক আমল করব, গুনাহ থেকে আমরা বর্জন করব, গুনাহ থেকে আমরা দূরে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।